অবশেষে শূন্য হল স্বপ্ন। নারী এশিয়ান কাপে প্রথমবারের মতো বাংলাদেশের অংশগ্রহণ। এবার সেই ইতিহাস গড়ার মঞ্চে গ্রুপ পর্বের লড়াইয়ের জন্য শক্তিশালী প্রতিপক্ষদের চিনে নিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। গ্রুপ বিতে বাংলাদেশের প্রতিপক্ষ কারা? প্রথমেই আছে এশিয়ার নারী ফুটবলের মহারথী, ৯ বারের চ্যাম্পিয়ন চীন, যাদের হয়ে এই ড্র অনুষ্ঠানে ট্রফি হাতে মঞ্চে হাজির হয়েছিলেন তারকা ফুটবলার লি ইং মেংওয়েন। এরপর আছে বিশ্ব র্যাঙ্কিংয়ে ৯ নম্বরে থাকা উত্তর কোরিয়া, যারা চীনের চেয়েও র্যাঙ্কিংয়ে এগিয়ে। তৃতীয় প্রতিপক্ষ হল দীর্ঘ ২০ বছর পর এশিয়ান কাপে ফিরে আসা উজবেকিস্তান, যারা বাছাই পর্বে নেপালের সঙ্গে সমানে সমান লড়াই করে গোল ব্যবধানে টিকিট নিশ্চিত করেছে।
এইটা হলো বাংলাদেশের নারী ফুটবল দল আফিদা, ঋতুপর্ণাদের জন্য একটা চ্যালেঞ্জে ভরা স্বপ্নের যাত্রা। সিডনি টাউন হলে ড্র অনুষ্ঠানে ভিন্ন রূপে সেজেছিল। অস্ট্রেলিয়ার ঐতিহ্যবাহী সিডনি টাউন হলে এশিয়ার নারী ফুটবলের মিলন মেলা বসেছিল। এএফসি আর ফুটবল অস্ট্রেলিয়ার কর্তারা, অলিম্পিক কর্মকর্তারা আর আদিবাসী শিল্পীদের পরিবেশনা পুরো অনুষ্ঠানে একটা অন্যরকম আবেগ এনেছিল। তবে কিছুটা আক্ষেপ থেকে গেছে। বাংলাদেশ নারী দল এই প্রথমবার এশিয়ান কাপে খেললেও ড্র অনুষ্ঠানে কোনো খেলোয়াড় উপস্থিত ছিলেন না। এশিয়ান কাপে বিভিন্ন গ্রুপ ভাগ করা হয়েছে। গ্রুপ এতে আছে অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, ইরান আর ফিলিপাইন। গ্রুপ বিতে আছে চীন, উত্তর কোরিয়া, উজবেকিস্তান আর বাংলাদেশ। আর গ্রুপ সিতে আছে জাপান, ভারত, ভিয়েতনাম আর চাইনিজ তাইপে। ২০২৫ সালের মার্চ মাসে শুরু হচ্ছে এশিয়ান কাপের ২১তম আসর। ম্যাচগুলো হবে সিডনি, পার্থ আর গোল্ড কোস্টে। বাংলাদেশের ম্যাচগুলো হবে ৩ মার্চ চীনের বিপক্ষে, ৬ মার্চ উত্তর কোরিয়ার বিপক্ষে আর ৯ মার্চ উজবেকিস্তানের বিপক্ষে। সব ম্যাচই হবে সিডনিতে। এই টুর্নামেন্ট শুধু এশিয়ায় শ্রেষ্ঠত্বের জন্য নয়, বরং বিশ্বকাপ আর অলিম্পিকের টিকিট পাওয়ার লড়াইও। সেরা ৬ দল পাবে ২০২৭ বিশ্বকাপে সরাসরি,
আর সেরা ৮ দল খেলবে ২০২৮ লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে। বাংলাদেশের মিশন ভয়হীন স্বপ্নপূরণ। প্রথমবার খেলতে আসা বাংলাদেশের জন্য প্রতিপক্ষরা যতই শক্তিশালী হোক না কেন, লক্ষ্য একটাই, অসম্ভবকে জয় করা। কারণ এশিয়ান কাপের স্লোগানই তো বলছে, DareToDream। আর বাংলাদেশ এখন সেই স্বপ্ন পূরণের পথেই হাঁটছে।